শুধুমাত্র পিকনিক করলে তো আসলে ভোটাভুটির দরকার নাই, এটা তো এমনিই করা যায়। ভোটাভুটি করে যে যারাই আসুক না কেন একটাই থাকবে যে আমরা মুভি নিয়ে কাজ করব। নির্বাচন যারা হবেন তাদের প্রতি একটাই কথা আমার, যে আসলে নির্বাচন হয়ে কিন্তু ওই 2 বছর পিকনিক করতে করতেই চলে যায়। হ্যাঁ, সুন্দর করে পিকনিক করবে, একটা সাকসেস পার্টি করবে, এগুলো দিয়ে চলচ্চিত্র উন্নতি হবে না। তা আমি বলেছি যেই দলই পাশ হোক না কেন, আমি চলচ্চিত্রের মানুষ, আমি পাশে থাকব। এবং আমি বলেছি এইবার চলচ্চিত্র থেকে মানে কি বলে শিল্পী সমিতি থেকে চলচ্চিত্র ইনভেস্ট করা, অ্যাটলিস্ট একটা ছবি হলে ইনভেস্ট করা, তাহলে বোঝা যাবে আসলে চলচ্চিত্র থেকে কিছু করা হচ্ছে। নিপুণ ম্যাডাম এবং মাহমুদ কলি সাহেব, ডিপজল ভাই, মিশা ভাই, যেই পাশ করুক, আমি ওনাদের সাথে বসে এবার একটা ব্যাপারে আলাপ করতে চাই যে চলুন আমরা একটা চলচ্চিত্র মানে শিল্পী সমিতি থেকে একটা মুভি ইনভেস্ট করি। আমি এবার এটা নিয়ে উদ্যোগ নিতে চাই।
জলিল ভাই, সামনে কি কোনো নির্বাচনে আপনাকে পাবো কিনা শিল্পী সমিতি?
ঠিক আছে না, আমার আসলে এত বেশি যোগ্যতা হয় নাই, আমি আসলে ক্ষুদ্র একজন মানুষ।
দুইটা প্যানেল আসলে সবাই তো এক, সবাই শিল্পী, এখানে শিল্পীর বাইরে কেউ না, এবং আমরা যারা ভোটার তারাই আসছি ভোট দিতে। সো যারা ভোট দেবে এবং ভোট পেয়ে যারা জয়ী হবে ওদেরকে আমরা অবশ্যই সবাই সাপোর্ট করব। এখানে আসলে জয় পরাজয়টা খুব বেশি কঠিনভাবে নেওয়ার কিছু নেই। সাপোর্টিভ থাকবে আসলে কাজের জন্য, বাংলা সিনেমার জন্য, শিল্পীদের মানে প্রবলেমসগুলো দেখার জন্য, শুধুমাত্র ভোটের দিনই যেন না পাই, সবসময় যেন পাই।
এটা একটা শিল্পীদের একটা ছোট্ট প্ল্যাটফর্ম, যেখানে শিল্পীরা এসে একসাথে বসে গল্প করে, হয়তো কারো কোনো সমস্যা থাকলে সবাই মিলে সমাধান করার চেষ্টা করে। এর চেয়ে বেশি কিছু না। এটাকে আপনারা এত হাইপে নিয়ে গিয়েছেন, মনে হচ্ছে যেন এরা দেশের বিশাল একটা আমূল পরিবর্তন করে দেবে। Not that. ছিলাম দেশের বাইরে, আজকে শুধু এই মুহূর্তটার জন্য আমি চলে এসেছি, একদিনের ছুটি নিয়ে চলে এসেছি আজকে। এবং আপনারা বললে বিশ্বাস করবেন না, আজকের এই দিনটা সবার সাথে আনন্দ করবার জন্য আমি নতুন জামাও পরেছি। সত্যি কথা বলি, নতুন জামা আমার কাছে ভীষণ ভালো লাগে চলচ্চিত্র শিল্পী সমিতির এই ইলেকশনটা। এই দুই প্যানেলের যারা ক্যান্ডিডেট, তারা গত 1.5-2 মাস ধরে যে পরিমাণ পরিশ্রম করেছে, আমি শুনেছি বা দেখি ফেসবুকে আপনাদের কল্যাণে, তাতে মনে হয় তাদের কাছে এর চেয়ে বেশি কিছু আর প্রত্যাশা করা উচিত না। তারা অনেক পরিশ্রম করে ভোটে দাঁড়িয়েছেন এবং অনেক পরিশ্রম করে পাশ করছেন। তাদের যদি আমরা এমনি পাশ করে আনতে পারতাম, তাহলে মনে হয় তাদের কাছ থেকে আরও বেশি কিছু আদায় করতে পারতাম। তবে বেশি কিছু আদায় করা উচিত না, কারণ কি তাদের ক্ষমতা খুব সীমিত।
যারা এবার পাশ করবে তাদের কাছ থেকে বেশ কিছু প্রত্যাশা থাকবে। আমি যদি এর আগের দুইটা প্যানেলের কথা বলি, নিপুণ আপুর কথা বলি, জায়েদ খানের কথা বলি, আমার দেখা ছোট ছোট কাজ কিন্তু তারা সবাই কিন্তু করেছে, দুই পক্ষই করেছে। হ্যাঁ, সো কাউকে ছোট করার কোনো অবকাশ নাই। কিন্তু তার পাশাপাশি তাদের মানটা যেন ভালো থাকে, এফডিসির মানটা যেন ভালো থাকে, মানুষ যেন এফডিসিতে আসতে পারে, যে আগ্রহটা মানুষের সবসময় ছিল, হাসাহাসির জন্য না, মানুষদেরকে মানে সেলিব্রিটিদের দেখতে যেন আসতে পারে, ওইটা যেন থাকে, মানুষ যেন হাসাহাসি না করে, এই সম্মানটা যেন থাকে।
আমরা চাই একটি সুন্দর পরিবেশ, কারণ এই ইন্ডাস্ট্রি কিন্তু আমাদের, এই দেশটি আমাদের। এখানে যারা যারা কাজ করে প্রতিটি কিন্তু ভালোবাসার মানুষ, আপনাদেরও ভালোবাসার মানুষ, এই দেশের ভালোবাসার মানুষ। তো সুতরাং যারা থাকবে, যারাই আসবে, আমার কথা হলো কি যে আমরা সুন্দর পরিবেশ চাই, সুন্দরভাবে আবার সেই ফিল্ম ইন্ডাস্ট্রির আবার সেই আগের জায়গায় ফিরে আসুক, এটি কিন্তু আমাদের প্রত্যাশা। আমাদের নতুন কিন্তু কোনো প্রত্যাশা নেই, কারণ 90 দশকে যখন আমরা এসেছি তখন কিন্তু আমরা সবাইকে নিয়ে কাজ করেছি, তখন কিন্তু একটা প্রতিদ্বন্দ্বিতার লড়াই ছিল, একটি নায়কের সাথে নায়কের যুদ্ধ ছিল, একটি নায়িকার সাথে নায়িকার যুদ্ধ ছিল। ঠিক যুদ্ধ বলতে গেলে এমন যে কে কিভাবে ভালো ছবি দিতে পারে, সেই জিনিসটি নিয়ে আমরা আবার ফিরে আসতে চাই।
এখানে যারা যারা দাঁড়িয়েছেন, যারা যারা প্রার্থী হয়েছেন, সবাই একজন মানে সবাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে অনেক যোগ্য। আমার কাছে মনে হয়েছে আমি আগামীবার ইনশাল্লাহ নির্বাচন করব, এবার না।
শিল্পীদের আসলে অধিকারটা নিশ্চিত করা, কারণ আমরা আর্টিস্টরা আমরা শুটিংয়ে বা শুটিংয়ের বাইরে এবং কাজের মধ্যেও নানান ধরনের ঝামেলার মধ্যে পড়ি। সেই ঝামেলা থেকে আমাদের যাতে অভিভাবকটা থাকে এমন যে ঝামেলার জায়গাটা আমরা যাতে বলার জায়গাটা থাকে এবং তারা যাতে সেটা সঠিকভাবে দেখে, সেটাই চাওয়া থাকে।